বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও দুই হাজার পঁচিশ সালের হজের একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স এবং হজ যাত্রীগণ, ইতিমধ্যে শিরোনামে দেখেছেন যে বাংলাদেশ থেকে হজ পরিচালনার জন্য সকল এজেন্সিকে বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয় একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছে এবং সেই গুরুত্বপূর্ণ নির্দেশনাটি সৌদি আরবের হজ ও উমরা মন্ত্রণালয় আরও এক মাস আগে সকল দেশের হজ পরিচালনাকারী এজেন্সিগুলোকে দিয়েছে, সেটি বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয় এক মাস পরে দিল। সেই বিষয় নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। যদিও নির্দেশনাটি হজের পরিচালনার এজেন্সি, হজ পরিচালক এবং হজ সংশ্লিষ্ট সকলের জন্য, তবে হজ যাত্রীদের জন্য অতি গুরুত্বপূর্ণ, কারণ একটি সুস্থ সুন্দর হজ পরিচালনার জন্য আপনাদের সচেতনতাই আপনাদেরকে অনেকখানি সহায়ক হবে। সেই বিষয়টি প্রথমে আমি যে বিষয়গুলো আজ ধর্ম মন্ত্রণালয় নির্দেশ দিয়েছে সেটি পরে শোনাচ্ছি, তারপর বিস্তারিত আলোচনা করব। তবে প্রতিটি অংশ আপনাদের শোনা জরুরি সুস্থ সুন্দর সফলভাবে হজ পরিচালনার জন্য। আমি প্রথমে বিজ্ঞপ্তিটি পড়ছি। বিষয় হজ এজেন্সি কর্তৃক সার্ভিস কোম্পানির সাথে চুক্তি সম্পাদন। উপযুক্ত বিষয়ে দুই হাজার পঁচিশ সনের হজ কার্যক্রমের সম্পৃক্ত সকল হজ এজেন্সি স্বত্বাধিকারী, অংশীদার, ব্যবস্থাপনা পরিচালকদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সৌদি হজ ও উমরা মন্ত্রণালয় দুই হাজার পঁচিশ সনের হজে মিনায় ও আরাফায় মুজদালিফা হজযাত্রীদের সেবা প্রদানের লক্ষ্যে পঁচিশটি সার্ভিস কোম্পানিকে অনুমোদন দিয়েছে। উল্লেখিত কোম্পানির নামের তালিকা নসুক অ্যাপস, যেটি ই ই হজ প্ল্যাটফর্ম নামেও পরিচালিত, ই হজ প্ল্যাটফর্মে পাওয়া যাবে। মক্কা মদিনা হোটেল হাজিদের অভ্যর্থনা, বিদায় জানানো, হাজিদের পাসপোর্ট সংরক্ষণ সহ কোম্পানিসমূহের অধীনে নিয়োজিত মোয়াল্লেমগণ মিনায় ও আরাফায় তাঁবুতে হজযাত্রীদের বিছানা, খাবার ও অন্যান্য প্রয়োজনীয় সেবা প্রদান করবেন। দুই, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় অনুমোদিত এজেন্সিসমূহের সেবা গ্রহণের জন্য নিজেদের পছন্দ অনুসারে যে কোনো কোম্পানির সাথে চুক্তি করতে পারবেন। এরূপ চুক্তি করার সময় নিম্নরূপ বিষয়গুলো বিবেচনা রাখা প্রয়োজন। ক, কোম্পানি কর্তৃক অতীত সেবা প্রদানের সুনাম ও সেবার মান। খ, বাংলাদেশি হজযাত্রীদের উপযোগী খাবার সরবরাহের সক্ষমতা। গ, মিনা ও আরাফায় মুজদালিফায় হজযাত্রীদের অবস্থান নিশ্চয়তা। ঘ, চুক্তিতে উল্লেখিত শর্তসমূহ ভালোভাবে অবহিত হয়ে চুক্তি সম্পাদন করা। তিন, বর্ধিত অবস্থায় মিনায়, আরাফা ও মুজদালিফা হজযাত্রীদের যথাযথ সেবা প্রদানের সক্ষম, ইতিপূর্বে সুনামের সাথে সেবা দেওয়ার ঐতিহ্য আছে এই ধরনের সার্ভিস তাওয়াফা মুয়াসসাসা। তাওয়াফা অর্থ হচ্ছে সার্ভিস, মুয়াসসাসা হচ্ছে কোম্পানি। এ কোম্পানির সাথে নিজস্ব দায়িত্বে ও দক্ষতার সাথে চুক্তি করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এ বিষয়ে বাংলাদেশ হজ মিশন মক্কা প্রয়োজনীয় সহায়তা প্রদান করবে। উল্লেখ্য, বাংলাদেশের সকল হজযাত্রীরা তাঁবু পাশাপাশি অবস্থানের সুবিধায় বিবেচনায় এজেন্সিসমূহ পারস্পরিক আলোচনা ও সমন্বয়ের মাধ্যমে চুক্তি সম্পাদন করবেন। বিজ্ঞপ্তিটি উপসচিব মামুন আল ফারুক স্যারের স্বাক্ষরিত অবস্থায় প্রদান করা হলো। সম্মানিত ভিউয়ার্স, আমি ইতিমধ্যে এই বিষয়ে ভিডিও করেছি যে তেইশে অক্টোবর সৌদি আরবের সার্ভিস সার্ভিস যে কোম্পানিগুলোর সাথে চুক্তি সম্পাদন শুরু হয়ে গিয়েছে। আগে আসলে আগে পাবেন ভিত্তিতে সেই সকল চুক্তি হচ্ছে। সৌদি আরব সরকার তেইশে অক্টোবর থেকে সেটি চালু করে দিয়েছে। বিশ্বের বিভিন্ন দেশের ধর্ম মন্ত্রণালয় সহ হজ পরিচালিত যে এজেন্সিগুলো আছে তাদেরকে নির্দেশ দিয়েছে যে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে এই সকল সার্ভিস কোম্পানিগুলোর সাথে চুক্তি করতে পারবেন। কিন্তু বাংলাদেশ অনেক দেরিতে করার কারণ হচ্ছে নিবন্ধন, কারণ বাংলাদেশে এখনও উল্লেখ করার মতো নিবন্ধন করেনি হজ যাত্রীরা। যদিও গত কয়েকদিনে হজের নিবন্ধনের গতিটা কিন্তু বেড়েছে। আপনাদেরকে বারে বারে বলছি কেন নিবন্ধন, কারণ আপনারা যদি হজ করার জন্য মানসিক প্রস্তুতি, নিয়ত এবং অর্থনৈতিক একটা প্রস্তুতি নিয়ে থাকেন তাহলে নিবন্ধনটা করেই ফেলুন। নিবন্ধনটা করার পরে আপনাদের অন্যান্য প্রস্তুতিগুলো নিতে আপনাদের একটি আত্মবিশ্বাস যোগাবে। আর এই সকল সার্ভিস কোম্পানি তো এখানে যে নির্দেশনা সেটি এজেন্সি এবং পরিচালকদের এর জন্যই না, না এখানে আপনাকে যে এজেন্সি পরিচালিত করবে, আপনি যে এজেন্সির মাধ্যমে হজে আসবেন, তারা যদি এই সঠিক গাইডলাইনগুলো ফলো না করে তাহলে তো আপনার হজ ব্যবস্থাপনাটা একটা বিশৃঙ্খলতা আর মধ্যে দিয়ে যাবে। তাহলে আপনি সুস্থ সুন্দরভাবে হজ পালন কিভাবে করবেন? কারণ হজ হচ্ছে একটি ইবাদত। ইবাদত হচ্ছে যে আল্লাহর জন্য আপনি নীরব নিবৃতে বিভিন্ন টেনশনবিহীন একটা টেনশনবিহীন মনস্তাত্ত্বিক নিয়ে আপনি আল্লাহর জন্য আল্লাহর কাছে ইবাদত করবেন। তাই এই সকল সুষ্ঠুভাবে সুন্দরভাবে হজ পরিচালনার জন্য যেমন হজ এজেন্সিগুলোরও গুরুত্বর প্রয়োজন, আপনাদেরও সচেতনতার প্রয়োজন। আপনারা যখন নিবন্ধন করবেন এই সকল বিষয়গুলো আপনার এজেন্সিগুলো কমপ্লিট করেছে কি না সেটিও দেখবেন। কারণ হচ্ছে আজকে কিন্তু আরও একটি বিজ্ঞপ্তি এসেছে, এত ভিডিও করার সময় আমার নেই কিংবা এত ভিডিও মানুষ গুরুত্বের সাথে দেখেও না। সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে প্রায় নয়শোর উপরে হজ এজেন্সিকে মন্ত্রণালয় হজ পরিচালনার জন্য অনুমোদন দিয়েছে এবং তাদেরকে প্রত্যেককে ধর্ম মন্ত্রণালয়ের ই হজ সিস্টেমে ব্যাংক সব ডিটেলস আপলোড করার জন্য ইতিমধ্যে নির্দেশ দিয়েছে। কিন্তু ইতিমধ্যেই তেতাল্লিশটি এজেন্সি এখনো পর্যন্ত ই সিস্টেমে তাদের ডিটেলস আপলোড করেনি। তাদেরকে আজকের মধ্যে অর্থাৎ ছাব্বিশে নভেম্বরের মধ্যেই আপলোড করার জন্য বলেছে। তো তাহলে আপনি এরা যদি নিবন্ধনের সময় এই সকল সচেতনতা, এই সকল প্রশ্নগুলো হজ এজেন্সিকে না করেন তাহলে পরবর্তীতে যদি কোনো ঝামেলা হয় ধর্ম মন্ত্রণালয় আপনাদেরকে সহযোগিতা করতে তাদেরও যেমন সমস্যা হয় হবে এবং আপনারাও সমস্যায় পড়বেন। কারণ কোনো এজেন্সি যদি তাদের গাফিলতির জন্য কোনো মিস্টেকের জন্য ধর্ম মন্ত্রণালয় থেকে পানিশমেন্ট শাস্তি পেয়ে থাকে, তাহলে তারা পেয়ে যাবে তাদের আর্থিক, কারণ তারা ব্যবসায়ী, আর্থিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হতে হবে এবং ব্যবসায়িক সেটা তারা অন্য দিক দিয়ে পুষিয়ে নেবে। কিন্তু আপনি জীবনে একবারের জন্য হজ করার জন্য নিয়ত করেছেন, সারা জীবন একটা স্বপ্ন দেখেছেন, আপনার লালিত স্বপ্নের বিসর্জন হবে শুধুমাত্র আপনার সচেতনতার অভাবে। তাই আমার ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা সবসময় সচেতন থাকুন, সেটাই আমার সার্থকতা। এবং আমার জন্য দোয়া করবেন, দেশবাসীর জন্য দোয়া করবেন। আমিও সৌদি আরব থেকে আপনাদের জন্য দোয়া করি, আপনারা যাতে সুস্থ সুন্দরভাবে হজ পরিচালনা করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।